আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে ভিডিওতে আপনারা যে ক্যাম্পাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বগুড়ার Shaheed Ziaur Rahman medical college and hospital. সংক্ষেপে এটাকে বলা হয় শজিমেক বা ইংরেজির সংক্ষিপ্ত রূপ হচ্ছে SZMC। এটি দেখতে পাচ্ছেন জিয়াউর রহমান মেডিকেল কলেজের ক্যাম্পাস। অর্থাৎ এখানে দুইটা গেট রয়েছে, একটা গেট দিয়ে সরাসরি জরুরি বিভাগের দিকে প্রবেশ করা যায়, আর একটা হচ্ছে পিছন সাইড আর একটি গেট রয়েছে, অর্থাৎ দুই মাথায় দুইটি গেট রয়েছে। এবং এখানে কাঠবাদাম গাছের সারি রয়েছে, শোভাবর্ধক গাছ হিসেবে কাঠবাদাম গাছের একটা আলাদা চাহিদা রয়েছে, সেভাবেই লাগানো হয়েছে। এবং এই রাস্তাটি প্রধান গেট থেকে এসে চলে গেছে সরাসরি মসজিদ বরাবর, অর্থাৎ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালের যে মসজিদ সেখানে। এবং ওখানে দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংয়ের নিচে, মেডিকেল কলেজের নিচে ওখানে মোটরসাইকেল গ্যারেজ, অর্থাৎ উপরে ছাউনি দেওয়া, নিচে সারি সারি মোটরসাইকেল রাখা হয়েছে। এবং এই পাশে দিকে যে রাস্তাটা চলে গেছে এটা গেছে হচ্ছে ছেলেদের হোস্টেলের দিকে, অর্থাৎ হলের দিকে চলে গেছে। এখানে যে রেসিডেন্সিয়াল হল রয়েছে শিক্ষার্থীরা যারা এখানে পড়াশোনা করে তাদের থাকার জন্য, সেই দিকে। আর এটা হলো মাঠ, এটা হলো জিয়াউর রহমান মেডিকেল কলেজের মাঠ। ওই পাশে সোজা যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে হোস্টেল। আর ওই যে বাম দিকের যে একতলার মতো একটা বিল্ডিং দেখতে পেলেন ওটা হচ্ছে এখানকার জিয়াউর রহমান medical college primary school, ওটা গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। এখানে হচ্ছে প্রাইভেট কারগুলো রাখা আছে, যারা এখানে ডাক্তাররা আছেন, বিভিন্ন প্রফেসররা, স্যারদের গাড়ি, বিভিন্ন কর্মকর্তার গাড়ি এগুলো রয়েছে। এবং এই রাস্তাটা চলে গেছে হচ্ছে ভিতরে যে কর্মচারীরা বসবাস করে তাদের জন্য যে রেসিডেন্সিয়াল বা আবাসিক জায়গাগুলো, বিল্ডিংগুলো, সেগুলো রয়েছে। বাম পাশে যেটা দেখলেন সুন্দর একটা দৃষ্টিনন্দন একটা মসজিদ, জিয়াউর রহমান মেডিকেল কলেজ মসজিদ। ওই সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, জিয়াউর রহমান মেডিকেল কলেজ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা একটা গোল পোস্ট, অর্থাৎ ফুটবল খেলার মাঠ। এবং বৃষ্টি স্নাত জিয়াউর রহমান মেডিকেল কলেজের এক ঝলক বা এক পলক দৃশ্য আপনারা।